পাঁশকুড়া থানার অন্তর্গত সিদ্ধা দুই গ্রাম পঞ্চায়েতের কাঁটাবনী শাসন এলাকার বছর বাইশের পড়ুয়া কোয়েল অধিকারী বর্ধমান ইউনিভার্সিটি থেকে জুয়োলজিতে এম এসসি প্রথম বর্ষের ছাত্রী ছিল। তার মৃত্যুর খবরে ছড়িয়েছে চাঞ্চল্য। কোয়েল একটি ছাত্রীনিবাসে থাকত। গত রবিবার ভোর সাড়ে চারটের সময় বাড়ি থেকে বেরিয়ে যায় তার ছাত্রীনিবাসে। সেখানে পৌঁছে ফোনও করে। তবে দুপুরে খাওয়া দাওয়ার পর থেকেই নাকি তার সঙ্গে আর যোগাযোগ করা যায়নি। পরে কোয়েলের এক বান্ধবীর কাছ থেকে কোয়েলের মা জানতে পারেন যে তার মেয়ে ছাত্রীনিবাসের বাথরুমের ভেতরে suicide করেছে। কোয়েলের মা দাবি করেন যে কেউ তার মেয়েকে মেরে ঝুলিয়ে দিয়েছে। তবে সেই রকম ওর কোনো শত্রুতা ছিল না, এটাও বলেন তিনি। পড়াশোনা নিয়েও মানসিক চাপে ছিল মেয়ে। মাঝে পড়াশোনা ছাড়ার সিদ্ধান্ত নিয়েছিল সে। তারা চান এর সঠিক তদন্ত হোক।
ও যে বাদ
বলছি কি হয়েছে ঘটনা, কি জানিয়েছেন?
ও যে ও এখান থেকে গেছে, যাওয়ার পর যেমন নেমেছে, নেওয়ার পর আমাকে ফোন করছে যে আমি চলে এসেছি মেসে। ওর হচ্ছে বান্ধবী ওপরের চাবিটা ও মনে হয় ওই মালিককে দিয়ে দিয়েছে, আর নিচের চাবি ও নিয়েছে। উপর থেকে সমস্ত জিনিস ও নামিয়েছে, ওই মৌমিতা বলে মেয়েটা সব জিনিস ওকে সাহায্য করে নিচে নামিয়ে দিয়েছে। তারপরে আমি তো ওকে ফোন করলাম, বলি তুই বাবু আপনি ভালোভাবে রেখে দে, যাইভাবে হোক। বলে হ্যাঁ তোমার কথা আমি অনুযায়ী রেখে দিয়েছি। আমি বলি তাহলে বাবু তুই মুড়ি খেয়ে নিয়েছিস? বলে হ্যাঁ আমি মুড়ি খেয়ে নিয়েছি, আমি হোম ডেলিভারি করে দিয়েছি। তারপরে আমি ওই সাড়ে সাড়ে এগারোটা বারোটা নাগাদ ফোন করছি যে তুই বাবু সেই ওষুধটা খেয়েছিস কি না। সে তো ওষুধটা খেয়েছে বললো। তারপরে আমি আর ফোন করিনি। তারপরে বিকাল ওই তিনটা সাড়ে তিনটা তিনটা সাড়ে তিনটা নাগাদ আমি ওকে ফোন লাগাচ্ছি আর ফোন লাগেনি। তখন ওর বাবাকে ফোন করলাম, বলে একটু ফোন করো তো, কেন ফোন? ওর বাবাও ফোন করছে, ফোন ধরেনি।
রিং হচ্ছে।
হ্যাঁ রিং হচ্ছে, ওর বোনও ফোন করছে, ফোন ধরেনি।
মেসেজ লিখেছি, সিঙ্গেল প্লেস সিঙ্গেল এসছে, ডাবল আসছে।
তারপরে ওই মৌমিতাকে ফোন করলাম, বলি জানা রে বাবু ও কি কোথায় গেছে, কেন ফোনটা তোলেনি? ও নিচে এসে দেখে, বলে ও বলে বাথরুমে ঢুকছে। তাহলে ঠিক আছে একটু পরে আমি করবো। বাথরুম থেকে কতক্ষণ সময় লাগে? তারপরে আবার ওই মেয়েটাকে বলি জানা রে ও বাথরুম থেকে এখনও কেন বেরাচ্ছে নি? তারপরে ও তখন এসে বলে আচ্ছা কাকিমা যাচ্ছি। তারপরে ও যখন মনে হয় ওই দৃশ্যটা দেখে আমার ফোনটা রিসিভ করেনি দুবার। তারপরে আমার ফোনটা তুলে বললো যে ও বাথরুমে ফোনটা তুলে দিয়ে দিয়েছে।
কেন আপনার মেয়ে কেন এরকম কাজ করলো, কি মনে করছে?
কি করে ও মনে হয় ওখানে কিছু একটা সোরাক মেরে দিয়েছে না কি করেছে কে জানে।
কারো উপর সন্দেহ হয়?
কি আমার কি সে যে সন্দেহ, ওকে আমি কি করে আমি ভাববো? হয় আমার কি মনে হচ্ছে মানে ওরাই কিভাবে ঝুলিয়ে দিচ্ছে না কি করছে, আমার মনে হচ্ছে যেন। ও তো আমাকে কিছুই বলেনি, বাড়ি থেকে গেছে, আমাকে তো ভালোভাবেই গেছে, কিচ্ছু বলেনি। আমার তো মনে হচ্ছে মনে হয় ওরা কেউ কিছু করে দিয়েছে ওকে।
কি মনে করছে মেসের যারা বান্ধবী ওরাই ঝুলিয়ে দিয়েছে।
কি না কি জানি কি করছে। ওহো, আমার মনে সন্দেহ একটা লাগছে যেন ওরাও কেউ কিছু করতে পারে, এটাই সন্দেহ লাগছে। উফ,
ওখানে কি কারোর সাথে শত্রুতা ছিল?
না, ও তো ও তো বলেনি তো কোনোদিন, আমাকে বলেনি, আমাকে বলেনি কোনোদিন। ও
পড়াশোনার ক্ষেত্রে মানসিক কোনো চাপ নিতে পারছে না।
ও বলেছিল, বলে আমি মা বাড়ি যাব, আমি আর পড়বো না। ঠিক আছে তুই বাড়ি চলে আয়। ও বাড়ি চলে এসেছিলো। তারপরে আমাকে আবার বললো, মা তুমি চলো, মেসের মালিককে বলে দিয়েছি যখন ঘর নিয়ে নিয়েছে, আমাকে আবার মেস ভাড়া করে তুমি দাও। ওই মেসেই ভাড়া করে দিয়ে আমি মেস ঠিক করে এসেছি। ও আবার হাজার টাকা দিয়ে বুকিং করেছে। আজকে আমার কাছে কালকে আটশো টাকা নিয়ে গেছে, আবার দিবে বলে।
কালকে বাড়িতে কটা নাগাদ বেরিয়ে গিয়েছে?
বাড়ি থেকে চারটা চারটা পঞ্চাশে হ্যাঁ বেরিয়ে গেছে,
কবে?
আপনার
ওই পাঁচটা দশে কুকুড়াহাটি ধরেছে।
কি কারণে আপনার সন্দেহটা হচ্ছে যে ওখানে কেউ মেরেছে?
আমি বলি যে বাথরুমে, এইটুকু বাথরুমে ও কি করে ওটাতে কি করে করলো? বাথরুমে তো ও তো পা তো নিচে ঠেকেই আছে, দাঁড়িয়ে আছে, এইটুকু জায়গা কি করে হলো ও কি জানি।
আপনারা কি থানায় অভিযোগ জানাবেন যে প্রকৃত মেয়ের কি কারণে মৃত্যু হলো এটা জানার জন্য? থানায় অভিযোগ জানাবেন?
জানা জানো হ্যাঁ হ্যাঁ,
পাঁশকুড়া থানা নাকি?
মেয়ে কোথায় পড়তো? কোথায়?
তো বর্ধমান ইউনিভার্সিটিতে
বর্ধমান ইউনিভার্সিটি।
কি নিয়ে পড়তো?
জুওলজি অনার্স,
জুলজি, হ্যাঁ, MSc zoology.
MSc honours তো পাঁশকুড়া কলেজ থেকে করেছে। ওখানে হচ্ছে জুল।
কি নাম ওনার?
আমার নাম রেখা অধিকারী।
কি চাইছেন আপনি?
কি আর কি চাইবো, আমার তো মেয়েটা চলেই গেল।
তো মৃত্যুর প্রকৃত তদন্ত হোক, কিভাবে মৃত্যুটা হলো, মানসিক ডিপ্রেশনে হলো না কি, আমরা তো কিছুই বুঝতে পারিনি।
তদন্ত হয় কিভাবে আমি তো জানতে পারলাম না ও কিভাবে মারেছে না না কিসে হলো, বুঝতে পারছি না যে কেন।
নাম কি?
পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।